এই জন্য আমার যুবক ভাইয়ের আল্লাহ কয়, আমি মুমিনের জান কিনেছি, মাল কিনেছি। বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়ে আমি কিনেছি। রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই জান্নাতটা যে কত সুন্দর, আমার আল্লাহ নবীরে এই সৌন্দর্য দেখাইবার জন্য এই আল্লাহর হাবিবকে মেরাজ করাইছে। সবাই তো হাসর মাঠে উঠার পরে জান্নাতে ঢুকবে। আল্লাহ কই, বন্ধুরে, আমি আল্লাহ তোমার হাসর সাজাইবার আগেই ঢুকাইয়া দিছি। আল্লাহ দিয়েছে নবীকে সম্মান। ওয়ারফা'না ওয়ারফা'না লাকা যিকরাক। আল্লাহ বলে, ও বন্ধু, আমি আপনার শান মান বাড়ায় দিছি। সুন্নিরা নবীর শান শুনলে ভিতরটা ফানা ফানা হয়ে যায়, পাগলের মতো হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিনকে আমি মুমিনের জান কিনেছি, মাল কিনেছি জান্নাতের বিনিময়ে। এই জান্নাতটা দেখাইবার জন্যে আমার আল্লাহ নবীরে মেরাজ করাইছেন। মেরাজ মানে গোপন, মেরাজ মানে হলো রহস্য, মেরাজ মানে ঊর্ধ্বগমন, মেরাজ মানে হলো মিলন, মেরাজ মানে হলো দিদার। কথা কন না কেন? কষ্ট হইতেছে আপনাদের? আমি কিন্তু একটা লম্বা ঘটনা ধরছি, কিন্তু খাটো করে নিয়ে আসবো, মূল মূল কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন কয়, আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ রাব্বুল আলামিন হলেন তিনি যিনি বারাকনা, আল্লাহকে আমি প্রদক্ষিণ করিয়েছি, হাওলাহু, আল্লাহর চতুর্দিকে, লিনুরিয়াহু, নবীকে দেখাইবার জন্যে, মিন আয়াতিনা, আল্লাহর নিদর্শন সমূহ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নিদর্শন আছে না নাই? একটা আসমান থেকে আরেকটা আসমানের দূরত্ব 500 বছর রাস্তা। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। আল্লাহ বলে, ও বান্দা, ও পৃথিবীর মানুষ শুনে রাখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমানটারে স্তরে স্তরে বানাইছি। একটা আসমান থেকে আরেকটা আসমানে যাইতে 500 বছর রাস্তা। আল্লাহু আকবার কয়টা গেলে রে? এই প্যান্ডেলটা সাজাইয়া কত খুঁটি লাগাইছেন, আমার আল্লাহ এত ভারী আসমান বানাইছেন, একটা খুঁটিরও ব্যবহার করে নাই।
সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। মুসা নবী রওজাতে জিন্দা না মরা? আমার নবী মুসা নবীর পাশ দিয়া যাচ্ছে। এখন প্রশ্ন হলো, তাহেরী হুজুর, 1,24,000 পয়গাম্বর আছে, কোন নবী রওজার উপর দিক দিয়ে নবী রোড ম্যাপটা করে নাই, মুসা নবীর উপর দিয়ে কেন রোড ম্যাপটা করলো? এই মুসা নবী সেই নবী যে আল্লাহর সঙ্গে কথা কইতো। আল্লাহ কয়, মুসা রে, আমার দেখবার লাগে চাইছিলি, বেহুশ বানাই দিছি, আজকে তাকায়া দেখ হাবিবুল্লাহ কারে কয় আর কালিমুল্লাহ কারে কয়। What is the difference between Kalim and Habib? মাল ফারকু বাইনাল কালিম ওয়াল হাবিব। কালিমুল্লাহ এবং হাবিবুল্লাহর মধ্যে পার্থক্য কি? কালিমুল্লাহ তুর পাহাড়ে গিয়া বলে, রব্বি আরনি, রব দেখা দাও। আল্লাহ বলে, লান তারানি, কখনোই তুমি আমারে দেখতে পারবে না। আর হাবিবুল্লাহ হলো তিনি যিনি উম্মে হানির ঘরে ঘুমায় রয়েছে রে। আল্লাহ কয়, জিবরাইল, জান্নাতের জামা গোলা লইয়া যাও বন্ধুর কাছে, আমার বন্ধু নবীরে দুলাহার মতো সাজাইয়া আমি আল্লাহর দিদারে নিয়ে আসো, আমার দিদারে নিয়ে আসো। কেন শরাফতির মানুষ নবীর জন্য কনকনে শীতের মধ্যে বৈশা বৈশা নবীর গান গাই। এটা প্রেমিক ছাড়া কেউ কথাগুলা বুঝবে না, প্রেমিক হওয়া লাগবে, প্রেমিক। কথা কোন ঠিক কিনা? প্রেমিক ছাড়া কেউ কথা বুঝবে না রে বন্ধু। আল্লাহ বলে, ও বন্ধু আয়, আমার বন্ধু রওনা দিয়ে দিলেন। এবার মসজিদ আকসার ভিতরে ঢুকলেন, ঢুকে নামাজ পড়লেন 2 রাকাত, নবী ইমামতি করলেন। নবীর পিছনে 1,24,000 পয়গাম্বরকে আল্লাহ মুক্তাদি বানাইয়া দিছে। নবীর একটা উপাধি হলো সাইয়্যিদুল, না সাইয়্যিদুল, তিনবার কন, তিনবার কন, তিনবার কন, তিনবার কন, সাইয়্যিদুল, সাইয়্যিদুল। বাস ঠিক মতো জায়গা থাকেন। আমি শুধু বলছি লিনুরিয়াহু মিন আয়াতিনা, এই শব্দগুলোর উপর আমার ওয়াজ হবে আজকে, ঠিক আছে কি না? লিনুরিয়াহু মিন আয়াতিনা, নবীরে দেখাইছেন আল্লাহ নিদর্শন। একটা বললাম মুসা নবী, 2 নম্বর মসজিদ আকসায় সব নবীর আগমন।
আর ভাইয়েরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাত আসমান পাড়ি দেওয়ার পর, ওই যে আমি বলছিলাম না, আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহর হাবিব জান্নাতের ভিতরে ঢুকলো। সুবহানাল্লাহ কন না কেন? আমার নবী বলে, ও পৃথিবীর মানুষ, আমি যখন জান্নাতের ভিতরে ঢুকেছি, জান্নাতে ঢুকার পর আমি দেখলাম একজন সাহাবীর পায়ের আওয়াজ শোনা যায়। আমার নবী এমন নবী রে শরাফতের বাবা। জামান নবী বলেন, যার পায়ের আওয়াজটা শোনা যায়, পায়ের আওয়াজ শূন্য নবী সাহাবীরে চিনে। নবী গো কিটা কেডা? কয় এটা হলো আমার পাগলা সাহাবী হযরতে বেলাল। আল্লাহু আকবার। বেলালের মর্যাদা বাড়াইছে কে? আরে আল্লাহ কি কাহারো চেহারার দিকে তাকায়, কাহারো সুরের দিকে তাকায়, কাহারো ড্রেসের দিকে তাকায়? আল্লাহ তাকায় বান্দার অন্তরের দিকে। এই অন্তর যার ঠিক আছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার মর্যাদা বাড়াইয়া দেয়। বন্ধুগণ, আমার নবী বেহেশতের ভিতরে ঢুইকা দেখেন যে রুমে যায় বেলালের পায়ের আওয়াজ শোনা যায়। এবার বেলালরে প্রশ্ন করে, এ বেলাল, তুমি দুনিয়ার ভিতরে এমন কি আমল করো যে কারণে তুমি দুনিয়াতে হাঁটা চলা করো, তোমার পায়ের আওয়াজের ঢঙ্কা জান্নাতে বাজলো, কারণটা কি? বেলাল কয়, নবী গো, আমার চেহারাটা বিশ্রী, আমার দাঁতগুলা উঁচা, আমার সুর বালানা, সুন্দর সুন্দর সাহাবারা আপনার সঙ্গে গল্প করে, আমি শরমে যাই না, এই জন্য আমি কি করি? কয়, এই জন্য আমি দুই যখন উজু করি, উজু কইরা দুই রাকাত নামাজ আমি আদায় করি। দুই রাকাত নামাজ আদায় করার পর আল্লাহর কাছে বলি, আল্লাহ, ও আল্লাহ, সব সাহাবীরা নবীর কাছে বসে কথা কয়, ও আল্লাহ গো, আমি নবীর কাছে যাইতে পারি না, নবীর কাছে আমি শরমে যাই না, এই জন্য আমি দুই রাকাত নামাজ পড়া তোমার কাছে ফরিয়াদ করি, আমার নবীর ভালোবাসা থেকে যেন আমি মাহরুম না হয়। আমার নবী আপনার নবী বলেন, এ বেলাল, তুমি যে উযু কইরা দুই রাকাত নামাজ পড়া আমার সন্তুষ্টি, আমার ভালোবাসা পাওয়ার জন্য দুই রাকাত নামাজ পড়ো, আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমার নামাজটাকে কবুল করে ফেলেছে, এই জন্য তুমি দুনিয়াতে চলাফেরা করো, তোমার পায়ের আওয়াজ জান্নাতে ঢঙ্কা বাজায়া দিছে। আল্লাহু আকবার কর না কেন?
তাইলে বোঝা গেল স্পেশাল কিছু কাম আছে। কথা কয় গেলে স্পেশাল কিছু কাম, যে কাজের দ্বারা আল্লাহ রাজি হয়। এই জন্য রসুল বলতেছেন, ফরজের পাশাপাশি যারা নফল ইবাদত করে, নফলের দ্বারা বান্দার বান্দা থাকে না, নফলের মাধ্যমে বান্দা আল্লাহর বন্ধু হয়ে যায়। ওভার টাইম হইলে টাকা বাড়ে না কমে? আরে ওভার টাইমের নামই তো নফল, ঠিক না? হ্যাঁ, ওভার টাইমের নাম কি? নফল। এই নফল যার মধ্যে থাকে তখন তার মর্যাদা বেড়ে যায়। কথা বলেন ঠিক কিনা? ওই নফল ইবাদত করবেন। আমার নবী বলে, আমি দেখেছি জান্নাতের ভিতরে বেলালের পায়ের আওয়াজ শোনা যায়। এরপরে আমার আল্লাহ নিয়ে গেলেন জাহান্নামে। ওই জাহান্নামের মধ্যে গিয়ে দেখলাম পুরুষের চাইতে বেশি বেশি মহিলা দেখা যায়। এবার নবীকে প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, পুরুষের চাইতে মহিলা বেশি দেখা যায়, কারণটা কি? কয়ে দুইটা কারণে মহিলারা বেশি জাহান্নামে জ্বলতেছে। এক নম্বর, মহিলারা শুকরিয়া আদায় করে না। দুই নম্বর, মহিলারা কসম বেশি খায়। এবার নবীর প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, মহিলারা যদি বেশি জাহান্নামের মধ্যে হয়, তাইলে মহিলারা জাহান্নাম থেকে বাঁচার উপায় কি? আল্লাহ ডাক দিয়ে, ও আমার নবী ডাক দিয়ে গো, পৃথিবীর মহিলারা শুনে রাখো, তোমরা যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও, বেশি বেশি করে দান সদকা করো। এই দানের মধ্যে বরকত আছে না নাই? এই মাহফিলটাতে অনেকে দান করেছে, এমন লোক আছে না নাই? আপনি মনে করবেন না দান করার কারণে আপনি লস হয়েছে, না না, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, ওই কঠিন মুসিবতের সময়, ওই কঠিন মুসিবতের সময়, ইন the মিন টাইমে, ওই কঠিন মুসিবতের সময় সাত প্রকার মানুষকে আমার আল্লাহ আরশের নিচে ছায়া দিবে। এর মধ্যে এক শ্রেণীর মানুষ হলো ন্যায় বিচারক, দুই নম্বর মানুষ হলো যারা দান করে। আপনারা জবান খুলে বলেন, দান করার দরকার আছে না নাই? আস-সাখিয়ু হাবিবুল্লাহ, দানশীল ব্যক্তি আল্লাহর বন্ধু। সুবহানাল্লাহ করে রে। এই জন্য আমার নবী বলেন, ও মহিলারা, বেশি বেশি করে দান সদকা করো। বেশি বেশি করে দান সদকা করলে আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের গুনাহগুলো মাফ করে দিবে। আল্লাহর হাবিব বলেন, আমি জান্নাত দেখলাম, জাহান্নাম দেখলাম। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। আল্লাহু আকবার। আল্লাহ যখন ছিল একা, নাহি ছিল কোনো সখা, তখন আল্লাহ প্রকাশিতে চায়, আল্লাহ হাকিকতের নূর দিয়া হাবিবের নূর করলেন পয়দা, জোশ মারিলেন এশকের দরিয়ায় গো, সময় যায় পর দরুদ নবী মোস্তফা। কি মুরব্বী আব্বারা মনে আসেনি ওইটি? আল্লাহ মুহাম্মদি নূর হইতে আপে আল্লাহ পাক জাতে সৃষ্টি করলেন তামাম দুনিয়া। আমার নবী যদি না হইতো কিছুই পয়দা না করিত, অন্ধকারে থাকিত দরাই রে, সময় যায় পর দরুদ নবী মোস্তফা। জোরে জোরে কে সুবহানাল্লাহ বলা যাবে না? হাত বান্ধিবি, পা বান্ধিবি, মন বান্ধিবি কেমনে? যাকে এদিকে যাইতাম না, গেলে কমেন হুজুরে ফাতলা ওয়াজ করে, এদিকে গেলে কমেন হুজুরে ফাতলা মারে। ফাতলা মারামারি দরকার না, হাকিকতের কথা বলার দরকার। হায়রে আমার নবী 70,000 নূরের পর্দা, জিব্রাইল নাই খাদিম হু জিব্রাইল, নবীর খাদেম জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম নাই নাই কিছুই নাই। নবীকে জিব্রাইল তুমি আল্লাহর কাছে কিছু চাইবানি কয়া দাও। সুবহানাল্লাহ কয় রে, আমি কিছুই চাই না, আমার 600 ডানা পুলসিরাতের উপরে বিছাইতাম চাই, আর কিচ্ছু চাই না। নবী ডাক দিয়া কয় কিছু না চাইয়া কেন তোমার ডানাগুলো বিছাইতে চাও? জিব্রাইলের ডানা কয়টা? একটা ডানা যদি বিছায়া দেয় সারাটা পৃথিবী গালিচা হয়ে যাবে, এত বড়। কয় সাত সমুদ্র 13 নদীর পানি ডাইলা দিল, এক ফোঁটা পানিও জমিনে পড়বে না। আল্লাহু আকবার কোনা কেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের পর্দার ভিতরে ঢুকছে। হায়রে জিব্রাইলে হুকুম পায়া মক্কায় আসে দাওয়াত লয়া, ডাক দিতে না সাহস পায়া জিব্বা কদম তলায়, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। দোষী আজকে একটা ওয়াজ যাতে কপালে যত যাইতাম ভারী ইনশাআল্লাহ। মারহাবা জোরে করে আমার এই আমার ফুলা ফান্ডি করে ফুলা ফান্ডি আসতি তোর হেন। এই বেটা আওয়াজ কি রাখো বাবারা, নবীর আজকে স্বপ্নে না বাস্তব? আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে। কাহার কথা আমরা শুনবো না। আমরা ইমান এত তাজা, আমরা কোন ডলার খাইয়া কালার পাল্টাইতাম না। কথা বলেন ঠিক না? এত তাজা, টাকা খাইয়া সুন্নিরা ইমান বিক্রি করে না, ঠিক না বেঠে? লড়াই করলে বাঘের বাচ্চার মতো লড়াই করে, গায়ের জোরে লড়াই হবে না, দলিলের জোরেই লড়াই হবে। কথা বলেন ঠিক কিনা? কয় শত পর্দা? 70,000। কয় হাজার? এটা কি সাধারণ কথা? একটা পর্দা থেকে আরেকটা পর্দার দূরত্ব 500 বছরের রাস্তা। সুবহানাল্লাহ কয় না গেলে? যেখানে কেউ যায় না সেখানে আমার নবী। সুবহানাল্লাহ কন। দুইটা ফেরেশতারে আল্লাহ এখানে বন্দি রাখছে। কয়টা? আল্লাহ কয়, ও ফেরেশতারা মাপ পাইবি, একটা শর্ত আছে। কয় কি? এই রাস্তা দিয়া যেদিন নবী আইব, নবীরে সালাম দিলেই তোরা মাপ পাইয়া যাবি। এখন বলবেন, হুজুর তারা কারা? তারা হলো ওই সমস্ত ফেরেশতার দল। আল্লাহ যে কইছিল আমি দুনিয়াতে প্রতিনিধি পাঠামো, তোমরা কি কও? ফেরেশতারা কইছিল পাঠাইবার কি দরকার, আমরাই তো যথেষ্ট। আল্লাহ কইছে আমি যাহা জানি তোমরা তা জানো না। এই যারা কইছে কি দরকার, আল্লাহ আটকায় রাখছে নবীর সম্মান। মারাত্মক হিসাব নিকাশ চলতেছে বাজান, প্রেমের খেলা। এবার নবী 70,000 নূরের পর্দা, একটা পর্দা থেকে আর একটা পর্দা দূরত্ব হলো 500 বছর রাস্তা। আল্লাহু আকবার জোরে বল। 69,999টা পর্দা অতিক্রম করার পর একটা পর্দা মাঝখানে ব্যারিকেড। একজন লোকে ডাক দিয়ে কয়, কিফিয়া মুহাম্মদ ইন্না রব্বাকা ইউসাল্লি, ও নবী একটু দাঁড়ান, আপনার রব পর্দার ওই পারে নামাজ পড়তেছে। কিন্তু আল্লাহর ক্ষেত্রে ইউসাল্লি বলা যাবে না। নামাজ পড়তেছে বলছি যে এটা কিন্তু অর্থই হয় নাই। কিন্তু আল্লাহর ক্ষেত্রে যখন সলাৎ শব্দ উচ্চারণ হবে, এই সলাৎ মানে হলো নবী আপনি একটু দাঁড়ান, আপনার রব পর্দার ওই পারে আপনি যে আসতেছেন এই মর্মে আপনার শান মান বয়ান করতেছে। ওয়াজ বুঝেননি? সলাৎ মানে এটা নামাজটা কইছি আর কি। আসলে এখানে সলাৎ অত নামাজ নয়। সলাৎ কখনো ইস্তেগফার, সলাৎ কখনো দোয়া, হ্যাঁ সলাৎ কখনো দরুদ। সুবহানাল্লাহ। আমার যুবক ভাইয়েরা, এখন আমার প্রশ্ন করবেন, তাহির হুজুর একটা ফেস লাগাইছেন আয়েশা সভাপতি। আমরা শুনেছি নবী মেরাজ থেকে এসে আবু বকরের কাছে বলার পরে আবু বকর বিনা দলিলে বিশ্বাস করার পরে সিদ্দিক হয়েছে। তাহলে 70,000 নূরের পর্দার ভিতরে আবু বকর গেল কেমনে? আসলে আবু বকর যায় নাই, আমার নবীকে রিসিভ করার জন্য আল্লাহ একটা ফেরেশতা বয়ে রাখছে।
তোর কাম হইল নবী আইব, তুই রিসিভ করবি। ও মিকাইল, তোমার কাম হলো এইটা। জিব্রাইল, তোমার কাম হলো এইটা। ও ইসরাফিল, একটা সিংহা ফু দিবার লাগে বয়া থাক, হুকুমের আগে আওয়াজ বাজাইস না। আর ওই ফেরেশতাদের আল্লাহ বয়া রাখছে, তোর কাম হইলো নবী আইলে নবীর রিসিভ করবি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই রাস্তা দিয়া গেল, সব কিছুর ভিতরে একটা ফেরেশতা বলে, কিফিয়া মুহাম্মদ নবী একটু দাঁড়ান, আপনার রব পর্দার ওই পারে আপনার শান মান বয়ান করতেছে। এখন প্রশ্ন হলো, হুজুর আবু বকর সেখানে গেল কেমনে? আসলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যাই নাই। অপরিচিত ফেরেশতার কণ্ঠ শুনলে নবী একটু তাৎক্ষণিক বিচলিত হতে পারে, এই জন্য নবীর সন্তুষ্টিটা আমার আল্লাহ কামনা করে। আল্লাহ রাব্বুল আলামিন নবীর সন্তুষ্টির জন্য সুখের সাথে দুঃখের সাথে ফেরেশতার কণ্ঠটারে আবু বকরের কণ্ঠ দিয়া নকল করাইছে, আমার নবী যেন স্ট্রংলি সাহস পেয়ে যায়। ওয়াজ কি ক্লিয়ার? ওয়াজ ক্লিয়ার? এই পর্যন্ত ক্লিয়ার তো? নবী, হ্যাঁ ক্লিয়ার তো? এর দ্বারা প্রমাণ হয়ে গেল সিদ্দিক আকবরকে শুধুমাত্র নবী ভালোবাসে না আল্লাহ, আর নাইলে ওখানে আবু বকরের কণ্ঠ কেন চয়েস করলো? সিদ্দিক আকবরের জায়গাটা নবীর পাশে এমনি হয় নাই, টাকার জোরে হয় নাই, সেটা হয়েছে একমাত্র ভালোবাসার জোরে। এই কোরআনের ভিতরে একটা সাহাবীর কথা আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন, সেই সাহাবীর নাম হলো হযরতে আবু বকর। আল্লাহু আকবার। এবার আমার নবী সেখানে যাওয়ার পর রিসিভ হলো, পর্দা ওপেন হয়ে গেল। পর্দা ওপেন হয়ে যাওয়ার পর আমার নবী আপনার নবীর সামনে গেলেন। আল্লাহ ডাক দেখে, ও বন্ধু, এমন একটা জায়গায় আপনারা আনছি গো, যে জায়গার ভিতরে আদম নবীর আমি আনি নাই, 1,24,000 পয়গাম্বর আনি নাই। এবার আমার নবী যখন সুন্দর জায়গা দেখলেন, নিউ পার্কের মতন, শিশু পার্ক আর রমনা পার্ক এগুলো না, এমন একটা পার্ক আল্লাহ দেখাইছে যে এই পার্কটা পৃথিবীর কোনো চোখ দেখে নাই, যে এই পার্কে কোনো পৃথিবীর কোনো নবী রাসূল ফেরেশতারা কদম রাখে নাই। আল্লাহ রাব্বুল আলামিন কয়, বন্ধু আপনি এখানে আসবেন, আমি সব সাজায় রাখছি। ও বন্ধু আপনি দিদারে আসবেন, এই জন্য আমি সাজায় রাখছি, এই জায়গাটা একমাত্র আপনার জন্য। এত সুন্দর জায়গা দেখার পরে আমার নবী চোখের পানি মুবারক সেরে সেরে কান্দে। আল্লাহ ডাক দি গো বন্ধু, এত সুন্দর জায়গায় আনলাম, আপনি কেন কান্দেন? আমার নবী কান্না বন্ধ হয় না। আমার নবীর সান্ত্বনা দেওয়ার জন্য আমার আল্লাহ আর একটা সুন্দর জায়গায় নিল। সেই জায়গার ভিতরে যাইয়া ও নবী চোখের পানি ফেলে কান্না করে। এরপরে আর একটা জায়গায় নিয়ে গেল। ওই জায়গা যাওয়ার পরও আমার নবী চোখের পানি মুবারক ছেড়ে কান্না করে। এমন ভাবে দেখাইতে দেখাইতে আল্লাহর হাবিবকে একটা নয় দুইটা নয় 17টা জায়গায় ঘুরাইলো। এরপরে নবীর কান্না বন্ধ হয় না। দেখেন নবী দুনিয়াতে আসার আগেও কান্না বন্ধ হয় না, মা আমেনার রেহেম থেকে দুনিয়াতে আইসাও কান্না বন্ধ হয় না, পাথরের আঘাত খাওয়ার পরও কান্না বন্ধ হয় না, মেরাজে যাওয়ার সময়ও নবীর কান্না বন্ধ হয় না, নবী দুনিয়া থেকে বিদায় হওয়ার সময় উম্মতকে বলে না, কান্দে আর কান্দে।
এখনো নবী রওজা মুবারকের ভিতরে সেজদায় পড়ে পড়ে উম্মতি উম্মতি বলে কাঁদতেছে। যেই নবী পাথর আঘাত খায়া নিজের জন্য কান্দে না, ওই নবীর জন্য আমাদের কানতে মনে চায় না। এই জন্য আমি প্রায় মাহফিলে বলি, নবী নবী করে আর কত কাল আমি কাঁদব, ভালোবেসে নবীজিকে, ভালো নবীজিকে হৃদয় মাঝে ধরে রাখব। নবী নবী করে আর কত কাল আমি কাঁদব, এই কান্দনে কবে জানি হবে সমাধি। কেঁদে কেঁদে চোখের জলে হয়ে যায় নদী। তোমার পাগল বলে লোকে মন্দ বলে, তোমার পাগল লোকে মন্দ বলে, বলুক তোমায় ভালোবাসবো। নবী নবী করে আর কত কাল আমি কাঁদে। সবাই ভালোবেসে নবীজিকে, ভালো হৃদয় মাঝে ধরে রাখব। নবী নবী করে আর কত কাল আমি কাঁদব। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?